আসসালামু আল্লাহ দেওয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়ামানের প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ বিরুলোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল্য সুতরাং গরিব মিষ্কিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিস্কিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করলো যে আগামীকাল সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বে গিয়ে ফসল কেটে আনব কিন্তু এই শপথ এই প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করলো না অর্থাৎ তারা এই কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা আগামীকালই সকালবেলা গিয়ে ফসল কেটে আনবো এই ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের উপর গজব নাজির করলেন ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেললো বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রত্যাশে তারা পরস্পর বলা বলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো আর পরস্পর চুপে চুপে বলা বলি করতে লাগলো সাবধান আর যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো বাগানের বিনাশ ও ধ্বংসযোগ্য অবলোকন করে বললো আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকে সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে আল্লাহরমান বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে হতে তো করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো না সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটলো তারা মনে মনে তবা করে আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করলো এবং বললো এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করবেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাফসিরগণ লিখেছেন তাদের এই অবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট এবং সত্য দিনে ধারক হওয়ার কারণে আল্লাহতালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন